ভিডিও করা কি খুব সহজ? যারা ভিডিও করে তারাই জানে একটা ভিডিও করতে কতটা কষ্ট। যারা মনে করে দুই তিন মিনিটের ভিডিও খুব সহজেই করা যায়, তাদের ধারণা ভুল। আরে ভাই, তিন মিনিটের একটা ভিডিও করতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। সারাদিন ফ্যামিলিকে সামলিয়ে রাতে ভিডিও এডিট করা, এটা কি সহজ কাজ? মোটেও না। এত কষ্টের পরেও তবুও মনকে সান্ত্বনা দিয়ে থাকি, কষ্ট যখন করছি একটা সফলতা পাবো। একটা সন্তানকে যেভাবে লালন পালন করতে হয় ঠিক তেমনি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের রেসিপি চিকেন খিচুড়ি। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, এইদিকে ভিডিও করতে গিয়ে ভুলেই গিয়েছিলাম মশলা অ্যাড করতে। এখন কিছু আস্ত মশলা অ্যাড করব। চারটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ, তিন চারটা লং, কয়েকটা গোলমরিচ, এক দুই টুকরো দারুচিনি। এরপর সবগুলো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দুইটা তেজপাতা দিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো দেড় চা চামচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর দিয়ে দিব জিরা গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপর চিকেনটা অ্যাড করব, ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, আপনাদের প্রয়োজন হলে আপনারা অ্যাড করবেন। আমি এটা মিডিয়াম হিটে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব।
দেখুন মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চাল আর ডালটা অ্যাড করে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি চাল আর ডালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আধা ঘন্টা রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। মেশানো হয়ে গেলে দিয়ে দিব পানি। আমি তিন কাপ চাল নিয়েছিলাম, দিয়ে দেব ছয় কাপ পানি। আমি যে পটে চাল মেপে দিয়েছিলাম সেই একই পট দিয়ে পানি মেপে দিচ্ছি, এতে করে ঝরঝরে এবং পারফেক্ট একটা খিচুড়ি আসবে। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। দেখুন খিচুড়িতে আমার বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে চুলা চাল লোতে রেখে দেব। দেখুন খিচুড়ির পানিটা আমার শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে খিচুড়িটা সমান করে দিব এইভাবে দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব আধা ঘন্টার জন্য। এই পর্যায়ে যে ঢাকনার ফুটোটা আছে ওইটা আমি বন্ধ করে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন খিচুড়িটা আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন চাল এবং ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন। চলুন আপনাদেরকে এবার আমি পরিবেশন করে দেখাই। দেখুন কতটা সহজে পারফেক্টভাবে একটা চিকেন খিচুড়ি তৈরি করে আপনাদেরকে দেখালাম। খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।